আপনার কি কখনো এমন হয়েছে যে সকালে ঘুম থেকে উঠতে মন চায় না, আবার রাত গভীর হয়ে গেলেও ঘুম আসতে চায় না? এই সব কিছুই আমাদের দেহঘড়ি বা সার্কাডিয়ান রিদমের সাথে সম্পর্কিত। আজকের এই ভিডিওতে আমরা জানব কিভাবে এই দেহঘড়ি কাজ করে, এটি কেন গুরুত্বপূর্ণ এবং কিভাবে এর সঙ্গে তাল মিলিয়ে সুস্থ জীবনযাপন করা যায়। দেহঘড়ি কি? দেহঘড়ি ইংরেজিতে যাকে বলে circadian rhythm, যা আমাদের শরীরের ভেতরের একটি প্রাকৃতিক সময়চক্র। এটি 24 ঘন্টার একটি চক্রে চলে এবং আমাদের ঘুমানোর সময়, খাওয়ার অভ্যাস, শক্তির স্তর, এমনকি আমাদের মেটাবলিজমও নিয়ন্ত্রণ করে। এই চক্রের পেছনে রয়েছে আমাদের মস্তিষ্কের একটি বিশেষ অংশ, যার নাম সুপ্রাকায়াজমেটিক নিউক্লিয়াস। এটি আমাদের চোখের মাধ্যমে আলো ও অন্ধকারের সংকেত পায় এবং শরীরের বিভিন্ন কার্যকলাপ নিয়ন্ত্রণ করে। কিভাবে দেহঘড়ি কাজ করে? আমাদের শরীরের এই সময়চক্রকে সবচেয়ে বেশি প্রভাবিত করে আলো। যখন আলো বেশি থাকে তখন মস্তিষ্ক মেলাটোনিন হরমোনের নিঃসরণ বন্ধ করে দেয়, যা আমাদের জাগ্রত রাখে। রাত হলে আলো কমে যায়, তখন মেলাটোনিন নিঃসরণ শুরু হয়, যা আমাদেরকে ঘুমের জন্য প্রস্তুত করে। দেহঘড়ি ঠিক রাখা কেন গুরুত্বপূর্ণ? যদি আপনার দেহঘড়ি ঠিকমতো কাজ না করে তাহলে আপনি নানা শারীরিক সমস্যার সম্মুখীন হতে পারেন, যেমন ঘুমের ব্যাঘাত, মানসিক চাপ, স্থূলতা, ডায়াবেটিস ও হৃদরোগের ঝুঁকি। উদাহরণস্বরূপ, যারা রাতে জেগে কাজ করেন বা যাদের ঘুমানোর সময় ঠিক নেই, তারা প্রায়ই স্বাস্থ্যগত সমস্যায় ভুগে থাকেন। দেহঘড়ি ঠিক রাখার কিছু উপায়। ১. নিয়মিত ঘুমের সময় নির্ধারণ করুন। প্রতিদিন একই সময়ে ঘুমাতে যান এবং একই সময়ে জেগে উঠুন। ২. সকালে সূর্যের আলো নিন। সকালে কিছুক্ষণ সূর্যের আলো শরীরে গ্রহণ করুন। ৩. রাতের আলো এড়িয়ে চলুন। রাতে কম আলো ব্যবহার করুন এবং স্ক্রিন টাইম কমিয়ে দিন। ৪. খাওয়ার সময় ঠিক রাখুন। ঠিক সময়ে খাবার খাওয়ার অভ্যাস গড়ে তুলুন, অর্থাৎ প্রতিদিন একই সময়ে খাবার খান। ৫. ব্যায়াম করুন। দৈনন্দিন ব্যায়াম দেহঘড়ি ঠিক রাখতে সাহায্য করে। আমাদের দেহঘড়ি আমাদের জীবনের একটি অবিচ্ছেদ্য অংশ। এটি যত বেশি সচল এবং সুস্থ থাকবে, ততই আমরা মানসিক ও শারীরিকভাবে সুস্থ থাকতে পারবো। তাই আসুন আমাদের দৈনন্দিন জীবনযাত্রা এমনভাবে পরিচালনা করি যাতে দেহঘড়ি সঠিকভাবে কাজ করতে পারে। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক দিবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন যে আপনার দেহঘড়ি ঠিক আছে কিনা। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।